সো গাইস, ওই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখা যাচ্ছে না, দেখাচ্ছি। ওই যে দেখো, ওই যে টমি টমি, ওই যে ওদিকে সবাই মাছ ধরছে, ওই যে ওরা মাছ ধরতেছে। সো ওই যে মাছ ধরা হচ্ছে। ধরলি একটা?
বুঝে ড্রামে, বুঝে ড্রামে ধরে রাখছি।
হুম, আগে তো ওই যে মানুষটার
ও তোগুলো আমাদের
ওগুলো তখনই আমি দেখিয়ে দিলাম এখানে একজন।
বসে ডাঙা নাকি ওগুলা তো খাই না, খাইয়ে গেলে ওরা সাফ করে দিয়েছে রে।
বসে বসে ছোট ভাই, আরে ঢুকা, ঢুকা, আর ঢুকা।
ইয়া দেবেন না আমারটা
কোথায় আছে?
নাহলে রশি খুলবেই না পরে রে। টানছিল তো ভালোই।
খাওয়া যায় না।
এই চান করতেছে আর কথা বলতেছে কে?
চান করতেছে, ভিডিও কল কর। শামুক খুঁজে পাওয়া যায়,
তুমি শামুক খুঁজে বেড়াচ্ছ?
শামুক দিয়ে ভালো হয়, পরে না।
চেরা দিয়ে না, চেরা দিয়ে ওরা চেরা দিয়ে না। হ্যাঁ গাইতে দিচ্ছি আমি,
গোবিন্দ সব ওই বড় মাছগুলো তুলবে।
আমি গাইতে দিচ্ছি।
তুই তো মারলে দেখ ধরে
দে তো,
কি কোথায় চেরা?
দে গাইতে দে। ওই যে ওখানে ইসেগুলো আছে না, ওই যে পিঁপড়ার ডিমগুলা,
হ্যাঁ পিঁপড়া দিয়ে কাটতে পারি না আমি।
তো মাছগুলো সব খাইয়ে গেল।
কেঁচো নিয়ে কেঁচো গাইতে দিচ্ছি, কেঁচো দিয়ে মাছ মারতে মজা আলাদা।
ওই আমি না তখন কোথায় যেন একটা শামুক দেখলাম, যে কোনো শামুক হলে চলবে না।
ওগুলো পরে না তো।
আমাদের বাড়িতেই আছে বল, কিন্তু কই কই আছে
আসে তোদের বাড়িতে কোন জায়গায়?
কলের পরে কিনা আছে দেখ। কলের পরে।
হ্যাঁ, সো পিঁপড়ার ডিম দিয়ে দেখতে পারলে ধরা যাচ্ছে না। তো এখন শামুক খুঁজছি, দেখি কোথায় শামুক পাওয়া যায়। শামুক দিয়েও বলে মাছ ধরা যায়, আমি জানি না, তবে ওরা বললো, তো দেখি। শামুক তো পাওয়া যাচ্ছে না। কানিসে
হ্যাঁ, এলাকার মধ্যে।
মান্না করতে ভিডিও করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
কই মাছ?
মাছ পাইছিস একটা বড়শিতে?
কি মাছ রে?
ওই ওই জালের মধ্যে মাছ পাইছিস? আছে মাছ না?
না, বড় বড় মাছগুলো ওরাই ধরে নিয়ে গেল। ওই জায়গাটা তখন থেকে একটা বড় মাছ লাফাচ্ছে,
কোন জায়গায়?
ওই ওই জঙ্গল, ওই যে দেখুন লাফাচ্ছে ওইদিকে,
আবার চড়ে ধরবি নাকি?
ওই যে ওখানেও লাফাচ্ছে, ওই জায়গাটায় বারবার লাফাচ্ছে মাছটা। ওই যে
কই মা দেখি খায়া না খালি ছেলে।
হ্যাঁ এটা তো কেউ পেলেও না, তো কি বোঝার খাবার দিছে?
কি এটা?
হ্যাঁ
পোকা।
এবার একটা তুলবো।
চালটা নিয়ে যাও, চালটা।
কি এখানে রাখলাম না, নিচে হাওয়ায় পড়ে যাবে।
এই চুপটা থাকো তো,
বুঝতে? ওই জায়গাটা মানুষগুলো কি সুন্দর হাত দিয়ে হাত দিয়ে ধরতেছে।
অনেক মাছ দেখলাম তো, 2-3 কেজি হবে।
সেই মারা গায়ে দম আছে।
অপরবার চল একটা কাজ করি, ওই জায়গাটা একটা আলবেন দিয়ে ওইটুকু জায়গা আমরাও ছেকি।
কোনটুকু জায়গা?
ওইটুকু জায়গা, ওই ড্রেনটা।
ওইটুকু জায়গা জল কতটুকু আছে দেখছো? মুখ দিয়ে কই দিলে ওইটুকু জায়গা, জল কতটুকু আছে?
আর নাহলে তোদের ওই যে ওগুলো জাল আছে না, ঠেলা জালগুলো,
হ্যাঁ জাল দেবো।
না
বড় একটা পাইছে মাগুর মাছ।
মাগুর মাছটা পাইছে কিন্তু জলের মধ্যেই আছে, উঠে নেই।
ওইটা এই যে যেটা হেঁটে বেড়াচ্ছে ওইটাকে দিয়ে, ওটা এখন জলের ভিতরে নড়বে।
ওটা খাবে না কেন?
উঠলে দিয়ে মারা যায়, পাইনি একটা।
টোপটা দিয়ে দেখে গেলি। হ্যাঁ পুটিগুলো খালি খাইতে লাগে তাহলে বড়টা আর নাই।
কি দিয়ে টোপ পাচ্ছে?
পিঁপড়ার ডিম, ধরে নাই।
পাইনি তো।
পিঁপড়ার ডিম এই যে ঠান্ডার মধ্যে ফেলাই কাছে কাছে
ছোট ছোট
ভালো আছে, খাচ্ছে পুটিগুলো খাচ্ছে। ওরা পুটিগুলোর জন্য কিন্তু কিছু নেই। আমি ওই দেখো কোথায় নিজে ফাঁসা দিয়েছে।
বড় একটা বলে পাইলে মারবো।
না না, এটা দেখে বোঝা যাচ্ছে ফাঁসা দিছে।
এই যে এইসব জায়গায় হয়তো লাগে মাছ আছে,
মাছ আছে কই মারে নিয়ে গেল বললাম না, এক একজন 5 7টা 10টা 12টা করে মাছ মেরে নিয়ে গেলো ড্রাম ভরে ভরে।
জালের মাছগুলো কে নিয়ে গেছে?
জালের মাছগুলো কোথায় কিনে গেছে? আসি তো
কোথায় বাড়িতে দেখলাম না।
মা রাখছে, এখন কোথায় যে রাখছে মা রাখাতে জানা গেল।
ওরা কি দিয়ে টোপ দিচ্ছিস? কিছু দিয়ে? এই অত রোদের মধ্যে মাছ মারতে পারবে না। চল, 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 চল।
দেখি না টোপ না, ওই টুকরা
এগুলো কি কিনা টোপ না বাড়ির? বাড়িতে চাষ করি না পিঁপড়ার ডিমের
এগুলো খাবে না তো কি হবে? এগুলো বড়শিটাই দেখা যায়, আর কিছু থাকলে বড়শিটা দেখা যায় না, থাকেই না, এমনি এমনি থাকে কোথায়?
কিছুটা গাছ দিয়ে
আর কিছু তো তাহলে লাভটা কি হলো?
ওটা লাগে থাকে, জলে গেলে সে ডুবে যায়।
আর পয়সাগুলো নষ্ট হবে। একটু আটা দিয়ে মাখ, তাহলে একটু কামড়ায় ধরবে।
আটাগুলো খাবে
জলে ফেলতে ফেসে এমনি গলে পড়ে যাবে।
ধুয়ে নিয়ে দিই।
আর না ভাইসে থাকে। কতটা জলটা দেখতিস কত দূর।
ছায়ার মধ্যে দিয়ে জঙ্গল।
আরে বড়শিটা আরো নিচে দিতে লাগবে, জল ওখানটা বেশি ঝুলে থাকে।
এই গেল তো, ঝুলে না থাকলে খাবি কি? মাটিতে লাতাই দেবো ধরি।
হুম,
উপরে সব ছোটগুলো।
এমন আছে না আমাদের।
গোবিন্দ নে,
তোরা পারতেছিস না আর আমি পারবো।
নাকি ফাঁসি জাল ওঠায় বুঝলো না, খালি পুঁটি মাছের ঝাঁক বের করবে।
এটা কীভাবে লাগায়? এটা এটা ডিমটা হাতেই দেখা যায়, চোখেও দেখা যায়।
এটা কি বাড়ি থেকে বের করছিস পিঁপড়ে ডিম? না
না না
এগুলো কীভাবে লাগাবে? এগুলো
খুলে যায়,
তাহলে একটা কাজ কর, আটা নিয়ে আয়।
আটা অল্প মিক্সিং করিয়ে
এটা লাগানো যায়? দেখো তো,
কি জানি, ওই ছোটো ছোটো পিঁপড়াই তো দুনিয়া।
এটা কি লাগানো যায়?
যা হইলো।
কোথায় আছে আটা?
আরে খালি আটা নয়, একটা লোকাল ডিম নিয়ে আয় 5 টাকা দিয়ে, আর আটা নিয়ে আয়।
এটা হাতের মধ্যে চারটা ধরে বসতে লাগে না।
খুলে যায়, জলের মধ্যে দিলে খুলে যায়।
যা,
তোরা আবার ছিপ দিয়ে মাছ মারতে পারবি? ওই ওখানে মাছ আছে তো মানে বড় বড়।
আমি এমনি করছি নাকি বললাম না খালি কই। যা যা 5 টাকা দিয়ে একটা ডিম নিয়ে আয়। যা। ওই
আমার কাছে টাকা নেই এখন।
একটা ডিম নিয়ে আয়, আর একটা ইয়ে নিয়ে আয়, পাউরুটি।
চলে দিলেই তো নামে চলে যাবে।
কই আছে, ওই অনেক আছে।
দেখি তো, এখানটা জল আছে হাঁটুর সমান, দেখি তো কতটা কতটা, দেখি তো দড়িটা ছিপটা।
সেটা লম্বা করে দে এটা,
না খারাপ, এত কাছাকাছি এসে পড়ে।
একটু ঠোকা দিলেই চলে যাবে।
এতটা জল আছে ওখানটায়, এতটা জল আছে।
হ্যাঁ জল অতটা মানে
তারা তারা গেরাটা আরো নিচে দিতে হবে।
ওটার গেরাটা বড় হয়ে গেছে, ডুবে গেছে।
এতটা তো জল আছে এক হাঁটু ওখানটায়, এতটা জল আছে না?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। না কমা দাও, 11টা জল এনে নেই।
কত উপরে দিলে বসি পারার সিস্টেম আছে। এখন একটা কই মাছ উঠাই দেবো, দেখিস। এগুলো কি বাচ্চা?
গাড়ি চলছে।
একটু আগে আছে। এই উঠছে। হ্যাঁ
চ্যাং মাছ।
থাকেই না তো। আরে পিঁপড়া ডিমের সাথে আর কি দিয়ে মাখাতে লাগে।
সো ওখানে বলে ওখানে খুব রোদ, তাই ছাওয়া এসে একটু বসলাম। এটা একটা ছোটো বাজার, তো বাজারের সামনে এসে বসলাম একটু। পুরো রোদ, ভালো লাগছে না, এনার্জি লো হয়ে যাচ্ছে। মাছ ধরার শখ করে আসলাম মাছ ধরতে, তো মনে হয় না মাছ পাবো। তো পিঁপড়া ডিম নিয়ে আসছিলো, দেখালাম যেটা। পিঁপড়া ডিমে এখন কাজ হচ্ছে না, তো এখন ভাই আর আমার একটা বন্ধু মিলে যাচ্ছে কি আটা আর বোধহয় ডিম আনতে। এগুলো দিয়ে হয়তো ওঠে, আমি জানি না, তো এগুলো দিয়ে হয়তো ওঠে। এই যে মহাদেব আসছে, মহাদেব মানে ওরও গরম লাগছে আর কি, তো সেই কারণে ও একটু ছাওয়া এসে দাঁড়ালো। আমি ভাবলাম আমার এখানে আসবে, উঠে উঠে বোধহয় চলে যেতে হবে। তো যাই হোক আসলো না, ওখানে ঢুকে গেলো, ভালোই হলো। তো এই রোদ্রে একেতে কালো, আরও কালো হয়ে গেছে পুরো। দেখো এই জায়গাটা দেখো কি, এগুলো জায়গা কি ফসা, এগুলো জায়গা কালো হয়ে গেছে এইটুকু রোদ্রে। আর যদি সারাদিন থাকি তাহলে পুরোটাই কালো হয়ে যাবে।
আমরা তিনজন এতক্ষণ ধরতেছিলাম, তারপর দুই মামা আসলো, ওই যে দেখতে পাচ্ছ দুই মামা মিলে এখন মাছ ধরছে। এক মামা ওইদিকে গেল, এক মামা এইদিকে। তো দেখা যাক, আমরা তো মাছ ধরার চেষ্টা করলাম, ধরতে পারলাম না। তো দেখা যাক এখন এরা ধরতে পারে কি না। বাপরে এত গরম। তো আমরা তো অনেকটা চেষ্টা করলাম, হলো না। তো এখন দুই মামা মিলে মাছ ধরছে, দেখা যাক ওরা কটা মাছ ধরতে পারে। আমরা তো মাছ ধরে আর হলো না, বললাম না। তো ভাই আর আমার একটা বন্ধু, মানে ওরও বন্ধু আমারও বন্ধু, যাই হোক। তো ভাই আর বন্ধুটা মিলে গেল আটা আর ডিম কিনতে। তো ওটা আটা ডিম আর ওই পিঁপড়ে ডিমগুলো মিক্সড করে হয়তো একটা আটা টাইপের কিছু বানাবে। রুটি যেরকম খায়, রুটির আটা যেরকম মাখে সেরকমভাবে মাখবে হয়তো, মেখে ছোটো ছোটো দানা করবে। ওগুলোতেই হয়তো ওইভাবে হয়তো বসিয়ে গেঁথে শুয়ের মধ্যে গেঁথে বোধ হয় মাছ ধরা হবে। তো আমিও প্রথমবার মানে এই বড়শি দিয়ে, যেটাকে জিপ বলা চলে, জিপ জিপ জিপই হয়তো বলে, যাই হোক জানি না অতটা। তো আমি ছোটোবেলা থেকে যেটা শুনে আসছি আর কি, যে বড়শি বড়শি বলে, সো বড়শি। তো এটা দিয়ে কখনো কোনো দিনও আমি মাছ ধরিনি বা মাছ ধরার চেষ্টা করিনি। তো এবার ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো ফার্স্ট টাইমে আমার একটা মাছও উঠলো না। তো দেখা যাক ভাই যেই পদ্ধতিটা আবার ইউজ করতে চলছে, ট্রাই করবো, সেটাতে যদি হয়, যদি এতটুকু যদি হয়, একটা মাছ ধরলে পরেও আমি খুশি হয়ে যাব। দেখো ছাওয়ায় বসে আছি, তাও খুব গরম। আমাদের এদিকটা বৃষ্টি হলে না প্রচুর জল জমে যায়, যে এই জায়গাগুলো প্রচুর প্রচুর জল জমে যায়, প্রচুর জল জমে যায়। তো দুদিন ধরে রোদটা উঠেছে, তো সেই কারণে মানে জলগুলো কিছুটা শুকিয়ে গেছে। তো অনেক মাছও হয় এখানে, বর্ষাকালে প্রচুর মাছও হয়, বুঝছো। আমার ফিশিং করতে খুব ভালো লাগে, কিন্তু মাছ ধরতে পারি না, এটা একটু খারাপ, বুকটা কেমন করে, সরি মন খারাপ হয়ে যায়। কি সুন্দর হাওয়া। তো চলো বন্ধুরা, ওরা আটা আর ডিমটা নিয়ে আসুক, তারপর দেখাবো আবার কীভাবে কীভাবে মাখতে হয়। আমি তো জানি না, তবে শিখে নেবো, আর তোমরা যারা জানো না তারাও শিখে নেবে। তো আমি ওরা আসুক, তারপর আবার ভিডিওটা স্টার্ট করছি।
দুটা ধরবি এক জায়গায়
তো ওগুলো টুকরা করতে লাগে কেন?
না, এই যে।
আটার মতো করে ছানবি না এটা?
হ্যাঁ।
তো ওগুলো করতেছিস, ওরকম করতেছিস কেন?
ওটাই যদি বসতি তাহলে তো কাজে দিত। লাল লাল দিয়ে মাছ ভালো খাবে না।
এই খাবি?
না খায় না, ডিমের কুসুম ধরে দিব।
ডিমের কুসুম আছে না? ডিমের কুসুমটা খায় না। এগুলো দিয়ে কোনোদিন মারছিস?
হুম, তাইলে এগুলো দিয়ে বড় মাছ মারলাম, রুই ফুইগুলা।
ধরে? দেখি আজকে কত বড় মাছ মারিস।
সো বন্ধুরা, মাছের খাবার তৈরি হচ্ছে, যারা জানো না শিখে নাও।
ওগুলো তো ইয়েতে যেতাম না ঢিকিতে।
মাছেরও আবার ফুটানি আছে তো,
ডিমটাও তো পুরোটা লাগবে না,
ওটা অর্ধেক রেখে দে, অর্ধেক দিয়ে দে। এই ডিমটা যদি পচা থাকতো তাহলে বোধহয় আরও বেশি ভালো হতো না?
ভাতের পচা নিয়ে এসে সেটা ছিল বাড়িতে,
ভাত দিয়েও ধরা যায়।
খাবার দেয় তাহলে মাছগুলো ওইখানেই আসে সব।
তাহলে এগুলা এগুলা ছিঁড়াই দিস, তাহলে ওখানেও আসবে।
জুড়ে গেলাম রোদরে,
সেই বড় একটা মাছ তুলছে।
পুঁটি মাছ ধরছে। এমনি হালকা একটু ফুটা কর,
কি শালা কুসুমটাই সামনে।
জলটা বের করে নে।
হয়ে যাবে। রেখে দে তুই ঘরে ভালো করে।
ধর তো আজকে এখন শেষ, এখনো বাকি কাজ। আটা দে বুঝলেন তো ভাই, আটা দে তো
পাউরুটি, ডিম আর আটা
হাতে অল্প অল্প করে দে,
দে।
বাস বাস দে আর একটু অল্প, বাস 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 বাস,
টাইট কর, টাইট।
আরও লাগবে।
দেবো।
হুম, অল্প করে বাস বাস।
ভিতরে একটু শোনো। কি রে বেটা, কতটুকু আছে ভাই? হুম। হবে না এটা রে? না, একটু একটু না, জলে তো থাকবে না মালটা।